दूंगी।
हाँ, अभी मैंने क्या बोला था जो दुकान में जाके
ওই ওই
डांस करो। এদিকে ধরো আগে দশ সেকেন্ড। গুড মর্নিং, welcome. তোমরা কেমন আছো? আশা করি পরম করুণাময়ের কৃপায় তোমরা সকলে ভালো আছো। তোমাদের ছোট বড় আশীর্বাদে আমিও ভালো আছি। শুরু করিতেছি পরম সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়ী। দোস্ত, গত সাতাইশে মার্চ আমি দোল উৎসবটাকে নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। যে ভিডিওটায় আমার আপলোড দেওয়ার পরে আমার কাছে একটা মেল আসে, কমিউনিটি গাইডলাইন রিমুভ করে, চাইল্ড রেস্ট্রিকশন করে, এরকমের একটা কিছু এসছে, মানে বাচ্চাদের সেফটির জন্য। সেই জন্য আমি আর কালকে ভিডিওটাকে পাবলিশ করতে পারিনি। তো আজকে আমি ভিডিওটা আপলোড দিলাম, অবশ্যই সাথে থেকো, ভুলে যেও না। হ্যাঁ, আর করো,
अच्छी से करो।
বলো বলো হ্যালো দেবী ও সজ্জন, আপনাদের কাছে
হ্যালো দেবী আপনারা খাতা
অনেক রিকোয়েস্ট, এই ভিডিওটার
অনেক এই ভিডিওটা যদি
যদি কোনো একটা পার্ট, কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট,
যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন। এখন দোস্ত রান্না হবে। দোস্ত মিটটাকে, মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা। এখন আলুটাকে একটু ভেজে নেই, একটু লাল করে। পাঁচফোড়ন দিয়ে দিলাম।
দোস্তরা, আজকে মাংসটা আমি নিজেই রান্না করলাম, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখুন, রিকোয়েস্ট। দোস্ত, আজকে হোলি উপলক্ষে ঘরে ইয়ে মাংসটা রান্না আমি, আপনারা দেখুন।
দেখুন রান্ধুনি কি রান্না করছে। আহা, আজকের তো আঙ্গুল একটা থাকবে না হাতে।
তো একটু পরে দিল তুই তো মশলাটা দিয়ে দিলাম।
আরে রান্ধুনি হাত দিয়ে কাঁচাই দাও। রাঁধুনি
একদম খারাপ হবে না নে খেতে, স্যাংরামি করিও না অত বেশি, হ্যাঁ ঠিক আছে? তো নিজে একদিন রান্না করিয়ে খাওয়াইও, আজকে আমি রান্না করলাম।
রান্না আমি করি না তো, তুমি রান্না করো, এইরকমের কথা কই। রান্না করে একজনে, মশলা মশলা সব দেওয়া লাগে আবার আর একজনার। কি রান্ধুনি, আহা।
দোস্ত, মাংসটা আজকে ঝোল বানাবো না, সবসময় বেশিরভাগে মাংস ঝোল বানানো হয়, আজকে শুকা শুকাই হবে। আজকে হোলির দিন মাংসটা আমিই রান্না করছি। অধিকাংশ সময় রিয়ার মাই রান্না করে।
चश्मा बन गए।
कहाँ कहाँ पे लगा दिया कलर रंग?
यहाँ पर, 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 यहाँ पर मुख में।
यहाँ पे আর কোন জায়গায়? দোস্ত, পাশের ঘরেই একটা ঠাকুরমা থাকে আমার বাবার,
ঠাকুরমার জন্য ইয়ে
সেই ঠাকুরমার জন্য এই মাংসটা দোস্ত, মাংস রান্না শেষ, খেতে বসে গেছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে বলে। আজকে আমি মাংস রান্না করছি, দেখুন আমি রান্না করে আমি ভিডিও করছি, একটু জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলে ভালোই হয়েছে। এই গেছে আমার মনুর মা, আর এই হচ্ছে আমার বাচ্চাটা।
ভালোই হয়েছে।
আবা বাবা कैसा হুয়া?
আচ্ছা, ভালো হয়েছে।
<laughs> ভালো মতো হিন্দি বাংলা বলতে পারে নাকি, বলে ভালো হয়েছে, মতলব আচ্ছা হুয়া। চলো ঠিক আছে। আবা
मैं तो पूरा
জলদি যা, তাড়াতাড়ি যা।
तो करने के ऊपर ऐसा हुई
বাবার চুলটা কিছু সময় পরে বেঁধে দিব। দোস্ত আজ দেখুন হোলির দিনে আমি ঘরে রয়েছি। তিনশো পঁয়ষট্টি দিনে সির্ফ আমার একদিন ছুটি থাকে হোলির দিন। দেখুন বাবাকে আমি আজকে স্নান করে দিয়েছি শ্যাম্পু দিয়ে, তারপরে রান্না করছি।
मम्मी कहाँ गई?
বাবু হিন্দিতে বলতে আছে, অনেক মানুষ তো জানেন যে মাম্মি কাহা গই, মানে মা কোথায় গেছে। বাবা একটু পাশের ঘরে একটা কাকির ঘরে ছিল, ওখান থেকে এসছে। তো মা স্নান করতে গেছে, মা এক্ষুনি চলে আসবে, ঠিক আছে না? মুখে আঙ্গুলি দেন আমার। এ আমার একমাত্র সোনামণি, আমার মা, আমার বাবা।
नहीं डाल दी, नहीं डालूंगी,
ওই
नहीं डालूंगी, नहीं डालूंगी, नहीं डालूंगी, नहीं डालूंगी,
আমা ऐसा नहीं করতে, লোক লোক মানুষে বোকা বলবে যে রিউ তো
नहीं करेंगे, नहीं करेंगे, नहीं।
পড়বি বা। আবা দেখো, বলো আজকে হোলি হ্যায়, বলো আবা, ওই যে বলো আজকে হোলি এখানের, তো আজকে ছুটি হবে আমাদের, বাবার স্কুলের ছুটি আর আমার দোকানের ছুটি।
কোথায় যাও?
তো আমি এখন যাব দোকানে, বাবা যাবে আমার সাথে। তো বাবা বলছে বাবা আমার মাথার চুলটা একটু বানিয়ে দাও।
চুল বান্ধা ভালো হয় না, ভালো হয় না চুল বান্ধা রিও। হ্যাঁ।
দোস্ত, এই যে আমার সোনামণির চুল বানিয়ে দিলাম, তাড়াতাড়ি আয়। আবার হুয়া নি আবি দেখ। দোস্ত, আজকে আমরা কিছু সময় আগে যদি আপনাদের এই ভিডিওর কোনো একটা পার্ট একটু ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।